আলপনা বয়সের সখী নাচেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সখী গো, কোন জেলায় বাড়ি? আরে লাউ গাছ তো অনেক সুন্দর হয়েছে, লাউ কলা গাছ, এই লাউটাও বেশি তো পোলার লেখাপড়া করাইতাছে অনেক কষ্ট করে। দেখি এদিকে তো পানি তো দিতে হইব, গোবর সার তো সব দিছি। পোলাটার আবার আজকে রেজাল্ট দেওয়ার কথা, যেই কষ্ট করে লেখাপড়া করাইতাছি রে ভাই। ঘটনা হয়েছে যে পোলা মানুষ কত অনেক কষ্ট। দেখি পোলাটা আজকে রেজাল্ট দেওয়ার কথা, দেখি পোলায় কই আজকে তার পোলার রেজাল্ট দেওয়ার কথা, দেহি পোলা কই গেল। কিরে বাবা আইছ?
হ্যাঁ আইছি তো।
কি হয়েছে, এত খুশি কে?
আরে তুমি হলে খুশি অনেক।
তাই নাকি?
হ্যাঁ।
কি হয়েছে?
আরে আজকে পরীক্ষার ভিত্তে প্লাস পাইছি।
এ বেলা সাইজা, I am তো অবাক।
অবাক।
Good, very good, good is to good, good is to good. I am অবাক হয়ে গেছি। কি পরীক্ষা এ বেলা সাইজা বাবা?
বাবা রক্ত পরীক্ষা।
গু তাড়াতাড়ি গুয়া নাহলে আমি গুয়ে যাবো। গুয়ে গো। রক্ত পরীক্ষা এই ব্যালেন্স পাইছে, এটা আমার আবার কইতা আছে পরীক্ষা এই ব্যালেন্স পাইছি। হাজিল কোনকার ধুর, কামই করুম না আজকে, মন খারাপ হয়ে গেছে গা। আর ধর পোলার লগে রাগারাগি করে লাভ নাই, খেতে আবার সার দিতে হইব। যাই তো কাজ করি গে। মনে একখান ঘর বানাইয়া চাবি দিছে তার ভিতর, আবার রং বেরঙের মানুষ দেখো দেখতে গরি কি সুন্দর, দেখতে গরি কি সুন্দর। আবার দেখো গরি 14 তালা, তার ভিতরে 10টি নালা, 9টি বন্ধ একটি খোলা, গোপন একটা তালাই আছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি বানাই আছে কোন মিস্তুরি, মন আমার দেহ গড়ি। আর যাক, পেয়ারা তো ভালোই ধরছে। কিরে পোলারে তো গু কয়ে পাঠাইলাম, গু তো ব্যাক হইলো না, পোলা গেল কই? দেখি তো আমার তখন আবার চিন্তা উঠে গেল। আজকাল পোলা বানতে তো আবার কিছু কম যায় না, যে দিনকাল পড়ছে। যাই তো পোলারে খুঁজা আহি আগে, তারপরে করবি। কিরে পোলা গেল কই? ওই পোলা কই তুই? একটুখানি বকলাম এলিয়ে রাগ করে পোলা আমার গেল গা, কই গেল রে? আমার তো মাথা নষ্ট হয়ে গেল, সকাল থেকে বুঝতে। এই বাবা অপূর্ব দেখছ?
না।
অপূর্ব যে সকালে তো বকলাম পর কই যে গেল বাবা, এখন তো পাইতে আসি না।
খুঁজে
দেখ তো বাবা, যাও তো, যাও তাড়াতাড়ি খুঁজে নিয়ে আহো, যাও। আমার তো মাথা নষ্ট হয়ে গেল, আমার পোলা এখন গেল কই?
আমার ভালো লাগে না, মাথাটা আমার নষ্ট।
বাবা, আমি এবার পরীক্ষায় জিপিএ 5 পাইছি।
কি কিসে? কি জিপিএ 5 পাইছ?
হ্যাঁ।
আবার বাপের দোকান দিলি দিতাছ?
না না, দোকান হয়েছে দেখো।
কি সত্যি?
হ্যাঁ।
আমার বুকাই বাবা। আরে বাবা, ও আমার আনন্দে বাবা যে কি খুশি, কি যে আনন্দ হয় এটা তো জানোস না বাবা। আমার অন্তরটা ভরে গেল বাবা। আয়া বাবা হয়ে গেছে বাবা, আমি অনেক অনেক খুশি হয়েছি বাবা, অনেক খুশি হয়েছি বাবা। আমার কষ্ট, ঈশ্বর তুমি আমার কষ্ট, আমার এই ঘাম জড়ানো টাকা খরচ করে পোলা লেখাপড়া করা তুমি সার্থক করছো। অনেক বড় হ বাবা, অনেক বড় হ বাবা, অনেক বড় হ। চলো বাবা চলো, ঘরে যাই, কিছু খাইবা বাবা নাকি, চলো। আমার ছেলে লেখাপড়া অনেক ভালো করছে, ম্যাট্রিক পরীক্ষায় জিপিএ 5 পাইছে। তা আপনারা সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। এরপর আই পরীক্ষায় যেন জিপিএ 5 পায়, খুব ভালো যেন রেজাল্ট করে। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এটাই সবার কাছে চাওয়া।
আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইকের অপশনটি ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব করে পরে বেল আইকনটি ক্লিক করলে আমাদের সব ভিডিও আপনার কাছে চলে যাবে।
Thank you.